ঘর একদম পরিষ্কার হয়ে গেছে, দেখো হাউস হেল্পার করে চলে গেছে, আমি করিনি। পুরো নিট অ্যান্ড ক্লিন, মনটা শান্তিও লাগে ঘর পরিষ্কার হয়ে গেলে। এই শাড়িটা তুলতে হবে, অনেকদিন ধরে বাইরেই রয়েছে, আজকে তুলে ফেলবো। আর ঠান্ডাটা অনেকটা চলে গেছে তো, শীতের জিনিসগুলো আস্তে আস্তে কেচে তুলছি। তো একটা রাউন্ড হয়ে গেছে, মেলে এসছি, এবার এটা যাব মেলে আসবো। চলো ছাদে যাই, ছাদে গিয়ে মেলে আসি। ছাদে চলে এসেছি বন্ধু। হ্যাঁ, কিছু মেলে গেছি, আবার মেলতে এসে হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে চড়তে। বাকিগুলো মেলে দেবো, বেশ হয়ে যাবে। রোদও উঠেছে ভালো, 1 ঘন্টা কি আধ ঘন্টাতেই শুকিয়ে যাবে। সামনের বিল্ডিংগুলো।